তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়ানিয়া মতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়ানিয়া মতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে পুত প্রেমের হল্লা।
Ami Shukar Gujar Tomar Allah, Ami Shukar Gujar Tomar Allah, Ami Shukar Gujar Tomar Allah, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি খাজা রাজা বানিয়া মতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানীয় সেই রঙের তুমি আমায় করেছো খোদা, থাকি ভাবে পথে চলে জোরে সরে তুমি ঘনা তব জোদা। সম্মানীয় সেই রঙের তুমি আমায় করেছো খোদা, থাকি ভাবে পথে চলে জোরে সরে তুমি ঘনা তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
শুনলেন হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে। প্রত্যেকবার আমরা যেমন ভাবে অনুষ্ঠান করি ইনশাআল্লাহ এখানেও একইভাবে করব। তবে আজকে কিন্তু গজলের দিকে ফোকাস নেই, কারণ আমি দেখছি সবাই ওই ছেলের দিকে তাকিয়েছে। আমি গজল বলছি আর ফলো করছি মানুষের মুখের দিকে তাকিয়ে, সবাই ইমরান ভাইয়ের দিকে তাকিয়ে নেই আজকে, আজকে ওই চিটকানার দিকে তাকিয়ে আছে। আজকে চিটকানা ভাইরাল আজকে রে, কিচ্ছু করার নেই।
গজল বলছিল,
কি ইউটিউবাররা ভাইরাল হবে না হবে না, একদম চিটকানা ভাইরাল, কিচ্ছু করার নেই।
একটা কাজ করো না, মিরানকে একটা গজল গাইতে দাও না।
হ্যাঁ হ্যাঁ তাই হোক,
তো ওই মাইকটা দাও, মাইক নাও, ওই মাইকটা নাও তো মিরান। নে নবীর রওজা শরীফ একটু ধরো, ধরো।
ও ওটাই বলবে।
আচ্ছা বলো দেখি, বলো নবীর রওজা শরীফ বলো, একটু সাউন্ড দাও তো, চলো একটু গাও তো নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ মাইকে বলো।
এই এদের সাউন্ড দাও তো।
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরশের মেঘমান হাজার হবে না, বাড়ি ঠিক মোটামুটি ভালো গজল গায়, যাক আলহামদুলিল্লাহ। আজকে সত্যি কথা বলতে গজল তো শেষ হয়ে গেছে, দাঁড়াও। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। খুব আসার জন্য কান্নাকাটি করছিল, আর বিশেষ করে আমার বন্ধু বা রায়ান ভাইদের এখানে অনুষ্ঠান বলে এখানে নিয়ে আসা।